আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সঙ্গে যুক্ত হচ্ছেন অনেকে, আমরা খবর পাচ্ছি, খোঁজ নিচ্ছি বিভিন্ন রকম ভাবে, তারা ইনশাল্লাহ বিভিন্ন ক্লাসগুলো দেখছেন, অনেকে কন্ট্যাক্ট করছেন, অনেকে ফোন করছেন, অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের ক্লাস থেকে কিছু না কিছু শিখতে পারছেন। তো আমরা যেহেতু অনেকে এখনো বহু সাবস্ক্রাইবার নিয়ে, বহু সদস্য নিয়ে আমরা যেহেতু এখনো পরিবারটাকে গড়ে তুলতে পারিনি, তার জন্য হয়তো অনেক মন্তব্যের আশাও করতে পারছি না। তবে খুব অল্প সময়ের মধ্যেই আমরা হয়তো অনেক লম্বা পরিবার নিয়ে, একটা লম্বা অনেক সাবস্ক্রাইবার নিয়ে আমরা কাজ করব। আমি চাই গোটা বাঙালি মানুষ যারা বাংলা ভাষাকে বোঝে, সারা বিশ্বে যেখানে যে যেখানে আছে প্রবাসী বাঙালি, কেউ বাংলাদেশ থেকে, কেউ ভারতবর্ষ থেকে, যে যেখান থেকে আছেন সবাই দেখবেন এবং শিখবেন। আপনার কাছে আমি আশা করি শিক্ষার দায়িত্ব, শিখার ইচ্ছাটা যেমন আপনার ইংলিশে আছে, আপনি বারবার বলছেন আমি যদি কোনো টিচার পেতাম যে একবারে গোড়া থেকে শিখাই, একবারে প্রথম থেকে ধরে ধরে শেখায়। আপনার এই আশা নিয়ে যারা ইউটিউবে এসেছেন, সেই আশাধারী ব্যক্তিদের জন্য আমি আপনাদের সাথে আছি। অন্য কেউ কোথা থেকে বলে, কতটা অ্যাডভান্স কথা বলে, হ্যাঁ কত অনেকে আছে স্ট্রাকচার নিয়ে ডাইরেক্ট কথা বলছে, কেউ বড় বিষয় নিয়ে কথা বলছে, কেউ বলছে ইংলিশ কথা বলতে শুরু করে দেন। আরে অন্য কিছু ব্যাপার না, শুধু ইংলিশটা শুরু করে দেন। আরে ভাই শুরু তো করব, কিন্তু কোন জায়গা থেকে শুরু করব, কোন পয়েন্টগুলো শেখার দরকার, কি শিখলে মোটামুটি আমি ঘরে বসে শুরুটা করতে পারবো, তার একটা লেভেল আছে তো, আমি সেই লেভেল নিয়ে কাজ করছি। আপনি যদি আমার ক্লাসগুলোকে পিছন থেকে প্লেলিস্টে চলে যান, একটা একটা করে দেখবেন, তো আশা করি প্রত্যেকটা যেখান থেকে আমি বোর্ড ক্লাস শুরু করেছি আর কি, সেই বোর্ডের ক্লাসগুলো আপনি দেখতে থাকুন। আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি যে প্রত্যেকটি ক্লাস আমি একেবারে বেশি ধরে ধরে ধরে, আপনি যেন বাচ্চা একটা ছেলে একটা শিক্ষকের কাছে পড়তে গিয়েছেন আর আপনাকে যেন সেই আপনার পিছনের সমস্ত দুর্বলতাগুলো আপনি খুলে বলেছেন, আর আর সেই দুর্বলতার দিকে লক্ষ্য রেখে পড়ানো হচ্ছে, সেই চ্যানেলটাই হচ্ছে UNIQUE ENGLISH FAMILY। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়েই ছাড়বো, আমিও শিখবো, আপনিও শিখবেন। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। চলুন আজকে একেবারে আমাদের জীবনের লম্বা একটা বিভিন্ন জায়গায় ভুল করে থাকে ইংলিশ কথা বলতে গিয়ে, কখন নো বলতে হয়, কখন ডোন্ট বলতে হয়, কখন ডাজন্ট বলতে হয়, আমরা কিন্তু আমাদের ধারণার মধ্যে নাই। আমরা নো, don't and doesn't এর উপর কিছু কথা বলবো, বিভিন্ন ধরনের বাক্য এখানে চলে আসবে, এক দুই ধরনের না। আজকে যেটা শিখবো এখানে হচ্ছে মিক্সিং সেন্টেন্স আসবে, এখানে আপনার বিভিন্ন ধরনের মিশ্রণ সেন্টেন্স থাকবে। তো চলুন নো এর ব্যবহার, নো মানেও না, ডোন্ট মানেও না, ডাজন্ট মানেও না। এখন সবগুলোর মানেই তো না। এখন আপনি মনে করবেন যে I don't না, যদি বলেন যে আমি যাই, আমি যাই না, I no গো, পুরোপুরি ভুল। আবার আপনি যদি বলেন I doesn't গো, আমি যাই না, পুরোপুরি ভুল। বলতে হবে I don't go, আমি যাই না। You don't go, তুমি যাও না। He doesn't go, সে যায় না। I know, হঠাৎ করে আপনি বললেন ওই যে আপনার একটা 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 সেই ড্রামাতে দেখেছিলাম, ওখানে সেই বলা হলো যে তুমি কি করো, ট্রান্সলেশন করো, আমি না স্কুলে যাই না, আমি না স্কুল যাই না। তখন বলছে I no go no, I no মানে আমি না, গো নো মানে যাই না। ওই রকম ধরনের পড়াশোনা করলে তো আর হবে না, আমাকে সঠিক করে শিক্ষা অর্জন করতে হবে। তো নো শব্দটা আমরা কোন কোন জায়গায় ব্যবহার করি, ডোন্ট কখন ব্যবহার করি, ডাজন্ট কখন ব্যবহার করি, আবার নট কখন ব্যবহার করি, সবকিছুই আমাদেরকে শিখতে হবে। আরো একটা পয়েন্ট আপনাদের জন্য বাড়িয়ে দিলে বলা যেতে পারে not, not মানেও না, নো মানেও না, ডোন্ট মানেও না, ডাজন্ট মানেও না, নট মানেও না। এখন প্রত্যেকটাই তো না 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 চলছে তো এখন না না। এখন ঘটনা হলো যে কোন জায়গায় কা, কোন জায়গায় কোনটা বলতে মানা। এটাকে নো মানেও না, ডোন্ট মানেও না, না না। এখন কোনটা বলতে মানা সেটা আমাদেরকে জানতে হবে। এখন আমরা প্রথমে নো নিয়ে যদি কথা বলি তাহলে হবে আমরা দেয়ারের ব্যবহারে দেখতে পাবো, দেয়ারের ব্যবহার যেমন there is no problem, there is no problem. এই নো ব্যবহার করার সময় বাংলাতে একটা কোনো আনতে হয়, কোনো, there is no problem, কোনো সমস্যা নাই। এই নাই তো বলবো, তার সঙ্গে একটা কোনো আসবে, কোনো সমস্যা নাই, there is no problem, কোনো সমস্যা নাই। It has no solution, it has no solution, এটার, it has, ইট মানে এটা, হ্যাভ হ্যাজের ব্যবহারের জন্য র হয়ে গেল, এটার কোনো সলিউশন নাই, এটার কোনো সমাধান নাই। দেখেন কোনো চলে আসছে, এটার কোনো সমাধান নাই। তো এই দেয়ারের ব্যবহারটা, এটাকে ইংরেজি ভাষায় গ্রামারের ভাষায় বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে কোনো প্রবলেম নাই। এই যে কোনো সমস্যা নাই বলার জন্য আমার না আপনার না কোনো মানুষের না এটার না ওটার, এর কোনো কথা বলা হয়নি, মানে সাবজেক্ট নাই কথার মধ্যে, কাকে দিয়ে শুরু করব এটা নাই। তো কাকে দিয়ে শুরু করব এমন ধরনের কথা যখন খুঁজে পাওয়া যায় না, তখন দেয়ার নিয়ে এসে ব্যবহার করতে হয়। ওই দেয়ারের ব্যবহারের সময় আমরা ডোন্টও বলতে পারবো না, ডাজন্টও বলতে পারবো না, নটও বলতে পারবো না, বরঞ্চ আমাকে বলতে হবে নো। আমরা যদি ইংরেজিতে কোনো জিনিসকে বলি কোনো সমস্যা নাই, কোনো ভালো জিনিস নাই, হ্যাঁ কোনো প্রবলেম নাই, কোনো সমাধান নাই, there is no problem, কোনো সমস্যা নাই, there is no solution, কোনো সমাধান নাই। বুঝতে পারলেন? মানে এরকম ভাবে আমরা যখন বলি there is no money, কোনো টাকা নাই। এরকম ভাবে আমরা যখন নো ব্যবহার করি পুরোপুরি নাই বোঝাই। এখানে একেবারে সমগ্রভাবে নাই বোঝানোর জন্য, টোটালি কোনো জিনিস নাই বোঝানোর জন্য নো ব্যবহার করতে হয়। টোটালি কোনো জিনিস, যেমন আমার কোনো গাড়ি নাই, আর আমার গাড়ি নাই বললেই চলে, আমার নাই তো গাড়ি। I have no car, I have no car, আমার কোনো গাড়ি নাই। I have no friend, আমার কোনো বন্ধু নাই। I have no friend, আমার কোনো বন্ধু নাই। আর এইটাকে I have no, এই হ্যাভের আবার নেগেটিভ নো দিয়ে করা হয়। একটু আগে আমরা শিখছিলাম, আগের ক্লাসে আমরা হ্যাভ নিয়ে আলোচনা করেছি। তো এই হ্যাভের নেগেটিভ কি হয়? I have, I don't have, I don't have a car, I don't have a car, আমার একটা গাড়ি নাই, মানে এটা হচ্ছে আমার একটা গাড়ি নাই। আর এখানে আমার কোনো গাড়ি নাই। I have no কার মানে আমার কোনো গাড়ি নাই। আবার এই যে এ, এটা কিন্তু আমরা don't have এর সময় ব্যবহার করতে পাবো, কিন্তু নো এর একটা গুণ হলো যে নো এর পরে কোন রকম এ টে চলবে না, মানে এরকম করে আপনি বাক্যটা বলতে পাবেন না। I have no a car, আমার কোনো একটা গাড়ি নাই, আমার কোনো গাড়ি নাই বলার জন্য I have no a car বলা যাবে না। এটা বাদ দিয়ে বলতে হবে I have no কার, আমার কোনো গাড়ি নাই। I have no friend, আমার কোনো বন্ধু নাই। I have no family, আমার কোনো ফ্যামিলি নাই। I have no problem, আমার কোনো সমস্যা নাই। I have no question, আমার কোনো প্রশ্ন নাই। I have no, আমার এরকম ভাবে আমি যত কথা ইংরেজিতে আমি বলার ইচ্ছা আছে আমার, আমার কোনো স্ট্যাটাস নাই। I have no status, আমার কোনো স্টাইল নাই। I have no style, তোমার কোনো স্টাইল নাই। You have no style, তোমার কোনো আইডিয়া নাই। You have no idea, তোমার কোনো কনসেপশন নাই। You have no conception. এই যত জায়গায় আপনি I have no বলেছেন সব জায়গায় কিন্তু দেয়ার দিয়ে আপনি বলতে পারবেন। There is no problem, there is no solution, there is no idea, there is no money, there is no friend, কোনো বন্ধু নাই। কথা বুঝছেন না বুঝছেন না? এইভাবে আপনি যতগুলো কথা, there is no idea, কোনো ধারণা নাই, আমার এই ব্যাপারে কোনো ধারণা নাই। There is no idea about this matter, there is no idea about this matter, এই ব্যাপারে কোনো ধারণা নাই। আর যদি বলি আমার কোনো ধারণা নাই, I have no idea about this matter. আর যদি বলি শুধু কোনো ধারণা নাই, যেহেতু আমার বলিনি তার মানে সাবজেক্ট নাই, ওই জন্য দেয়ার বলতে হবে। There is no idea about this matter, there is no concept about this matter, এই ব্যাপারে আমার কোনো ধারণা নাই, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই, এই ব্যাপারে এরকম বা যা কিছু আপনার বলার ইচ্ছা আছে, আমার কোনো স্টাইল নাই আমার জীবনে, আমার জীবনে কোনো স্টাইল নাই, তো there is no style in my life, there is no style in my life. আমার জীবনে কোনো স্ট্যাটাস নাই, there is no status in my life. I am a simple person, just I am a voter of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমি আল্লাহর একজন বান্দা। There is no status, there is no style, there is no কোনো কিছুর মধ্যে আমার কোনো সমস্যা নাই। There is no problem in my life. I am always free, I am always free. এরকম করে ইংলিশে কথা বলার জন্য there is no, there is no, there is no, I have no, you have no, এইভাবে। আর এটা হ্যাভ হ্যাজের মধ্যে থেকে ইট মানে এটা, it has no solution, এটার কোনো সমাধান নাই, ঠিক আছে? এরকম করে আমরা নো ব্যবহার করতে পারি, যেখানে ডোন্টও হবে না, ডাজন্টও হবে না। আশা করি আপনারা সকলেই আমার কথাটি বুঝতে সক্ষম হয়েছেন। এখন কথা হলো যে এইটা হয়তো আপনারা বুঝতে নাও পারতে পারেন যে দেয়ারটা কেন আনা হলো। এইটা হয়তো অনেকের সমস্যা হতে পারে, হয়তো নতুন করে কেউ শুনতে পারে যে দেয়ারের ব্যবহারটা আমরা কখন আনি। দেখেন there is no problem, Bangla ভাষাতে যখন বলবেন কোনো সমস্যা নাই, কোনো দরকার নাই, কোনো টাকা নাই, কোনো স্ট্যাটাস নাই, কোনো লাভ নাই, there is no profit, কোনো লস নাই, there is no loss, এই কোনো নাই, কোনো নাই, কোনো নাই, কোনো নাই, মনে থাকবে আমার কথাটা? কোনো নাই। এখানে আমার কোনো নাই, বা তোমার কোনো নাই, বা হোটেলের কোনো নাই, বা মালিকের কোনো নাই, বা সরকারের কোনো নাই, এমন কোনো তো কথা আসছে না। না, এখানে শুধু কোনো নাই, কোনো নাই, কোনো নাই, তখন বলবো there is no. আর যখন বলবো আমার কোনো নাই, তখন I have no. আর যখন বলবো তোমার কোনো নাই, তখন বলবো you have no, তোমার কোনো নাই, you have no problem, তোমার কোনো সমস্যা নাই। আমি যখন বলবো তার কোনো নাই, he has no problem, তার কোনো সমস্যা। আমি যখন বলবো সরকারের কোনো সমস্যা নাই, তাহলে গভর্নমেন্ট হ্যাজ নো প্রবলেম। আমি যখন বলবো মানুষের কোনো সমস্যা নাই, তো পিপল have no problem. আশা করি সকলেই বুঝতে পারছেন। এই বাংলাতে নো এর একটা অর্থ হলো কোনো নাই। আর তার জন্য যখন আমার, তোমার, তার, সরকারের, মানুষের, জনগণের, আমার বন্ধুর, আমার ভাইয়ের, আমার অমুক, তোমার বাবার, তোমার ভাইয়ের, তোমার বন্ধু, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ের, তোমার চোদ্দ গোষ্ঠীর কোনো নাই, তখন বলতে হবে have has এর ব্যবহার। মানে তোমার বন্ধুর কোনো নলেজ নাই, your friend has no knowledge, your friend has no knowledge. I have no knowledge, আমার কোনো জ্ঞান নাই। I have no knowledge about this matter, about this, এই বিষয়ে আমার কোনো নলেজ নাই। আশা করি নো এর ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার আমরা শিখতে যাচ্ছি ডোন্ট. এই ডোন্টের আমরা এখানে দুই এক রকম ব্যবহার দেখব। একটা হলো ডাইরেক্ট don't ব্যবহার করে কথা বলা, ডোন্ট.
ইন্টারেস্টিং ওয়েতে আমরা যাচ্ছি। ডোন্টের পরে কি বলবেন বলুন তো? একটা V one, don't plus V one, এটা একটা ডোন্টের ব্যবহার। Don't plus V one. চলুন কথা বলি ইংলিশে। Don't go, যেও না। Don't go, যেও না। Don't do that, ওটা করো না। Don't tell me, আমাকে বলো না। Don't sit here, এখানে বসো না। ডোন্ট মানে না, এটা কাউকে কোনো কিছু নিষেধ করার don't. Don't আরো দেখতে পাবো আমরা একটু পরে। কাউকে কোনো কিছু নিষেধ করার ডোন্ট হলো করো না, যেও না, বলো না, পড়ো না, এই ধরনের বাক্য। Don't go, যেও না। Don't go দেয়ার, ওখানে যেও না। Don't go to Kolkata today, আজকে কলকাতায় যেও না। Don't go to school today, আজকে স্কুল যেও না। There is no work, কোনো কাজ নাই। To go to school today, আজকে স্কুল যেয়ে কোনো কাজ নাই। সো don't go, যেও না। Don't do that, ওটা করো না। Don't tell me, আমাকে বলো না। এই ডোন্টের একটা নিষেধ করার ডোন্ট, এটা হলো আমরা যেটা এখন শিখছি। এই ডোন্টে আবার আলাদা একটা ডোন্ট শিখবো। তো ডোন্ট নিষেধ করো না, ডোন্ট. এরকম ভাবে আমরা কাউকে কোনো কিছু নিষেধ করলে ইংরেজিতে ডোন্ট ব্যবহার করলে হয়ে যাবে। চলুন পরেরটা, এই ডোন্টের দ্বিতীয় ব্যবহার শিখবো। একটা ডোন্ট শিখলাম নিষেধের জন্য, লিখে রাখতে পারেন। একটা ডোন্ট আমরা শিখলাম নিষেধের জন্য, নোট নোট ডাউন করতে পারেন, নিষেধের জন্য। নেক্সট don't শিখবো আমরা, এই ডোন্টটাও নিজে কিছু করি না বলার জন্য, কারোর নেতিবাচকের জন্য, না করার জন্য, নিজে না করার জন্য, না করার জন্য। যেমন এই ডোন্টের আগে যখন আমরা না করার জন্য বলবো, তখন নিয়ম হচ্ছে এই ডোন্টের পরে ভি ওয়ান, আবার এই ডোন্টের পরেও ভি ওয়ান, কিন্তু মাঝখানে একটা পার্থক্য আছে। এই ডোন্টের আগে একটা সাবজেক্ট থাকবেই, আর এই ডোন্টের আগে কিচ্ছু থাকবে না, পরিষ্কার। এখন সাবজেক্ট নিয়ে আসুন, আই, একটা সাবজেক্টের পরে don't, I don't go, ওই ডোন্ট গোই ছিল, শুধু আই বাদ দিয়ে দেন don't go, যেও না। I don't go, আমি যাই না, অস্বীকার করার জন্য আমি যাই না, আমার নেগেটিভিটি প্রমাণ করার জন্য আমি নেতিবাচক কথা বলছি, আমি যাই না, আমি খাই না, আমি পড়ি না। I don't eat, আমি খাই না। I don't read, আমি পড়ি না। I don't sit on the chair, আমি চেয়ারের উপর বসি না।
Okay, I don't love, আমি ভালোবাসি না। I don't like, আমি পছন্দ করি না। I don't hate, আমি ঘৃণা করি না। এই তো পরিষ্কার কথা তো। I subject মানে আই কি শুধু আই বাদ দিয়ে দেন, আই বলতে হবে তা জানেন, ইউ বলবো। You don't go, তুমি যাও না। You don't eat, তুমি খাও না। You don't read, তুমি পড়ো না। You don't sit, তুমি বসো না। You don't love, তুমি ভালোবাসো না। You don't love me, তুমি আমাকে ভালোবাসো না। শুধু মুখে বলো। You don't know, you don't love me, তুমি আমাকে ভালোবাসো না। You don't like me, তুমি আমাকে পছন্দ করো না। You don't hate me, তুমি আমাকে ঘৃণা করো না। উই, তাও হবে we don't go, আমরা যাই না। We don't eat, আমরা খাই না। We don't sit, আমরা বসি না। We don't read, আমরা পড়ি না। We don't understand, আমরা বুঝি না। এক কথায় ইচ্ছে মতো এখানে ভি ওয়ান বলুন, তার আগে একটা ডোন্ট রাখুন, তার আগে একটা সাবজেক্ট রাখুন। সাবজেক্ট কিন্তু জাতামাতা সাবজেক্ট রাখলে হবে না, ডোন্টের জন্য আলাদা বাছাই করা সাবজেক্ট হতে হবে। পরিষ্কার করছি, ডোন্টের জন্য বাছাই করা সাবজেক্ট। I বসবে, উই বসবে, ইউ বসবে, এই তিনটার পরে ডোন্ট হবে। এক নম্বর নিয়ম। নাম্বার দুই, সমস্ত বহু বচন এর জন্য ডোন্ট। বহু বচন যদি বুঝতে অসুবিধা হয়, বহু বচন যদি বুঝতে অসুবিধা হয়, বাচ্চার মতো হাতে গুনে দেখব যে ব্যক্তি কয়জন আছে। একের বেশি হলে ডোন্ট, একের বেশি হলে ডোন্ট। যেমন দে, দে মানে তারা, এটা আইও না, উইও না, ইউও না। আই হচ্ছে first person, we first person, you second person. তো I, we, you বাদ দিয়ে দেখেন দে একটা শব্দ যার বাংলা মানে হচ্ছে তারা। তারা তো আর দু তিন একজন মিলে হয় না, তারা বলতে গেলেও কয়েকজন লাগে। তো যখন একের বেশি হলে ডোন্ট, একের বেশি হয়ে গেছে এখন don't, they don't go, তারা যায় না। I don't go, আমি যাই না। We don't go, আমরা যাই না। You don't go, তুমি যাও না। He don't go, they don't go, তারা যায় না। স্টুডেন্টস, স্টুডেন্ট মানে ছাত্র, এস লাগালে হয় বেশি, একের বেশি হলে ডোন্ট। অতএব কি বলবো? স্টুডেন্টস don't go, ছাত্ররা যায় না। Students go don't go to school one Sunday, অর্থাৎ রবিবারের দিন ছাত্ররা স্কুলে যায় না। স্টুডেন্টস মানে ছাত্ররা বা ছাত্রগুলি। টিচার্স, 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 আমরা যদি বলি টিচার্স, তো teachers don't go, teachers don't eat, teachers don't eat mid day meal in the school. টিচার্সরা, শিক্ষকগণ মিড ডে মিল স্কুলে খায় না। তারা কি খায়? তারা আলাদা নিজস্ব টিফিন করে খায়। এই জন্যে teachers don't eat mid day meal, বা teachers don't lunch, টিচাররা লাঞ্চ করে না। Teacher teachers don't have lunch, টিচাররা কি করে না? লাঞ্চ করে না। টিচার্স don't read, টিচাররা পড়ে না ছাত্রদের সামনে, in front of the students. আমরা ইচ্ছে মতো বাক্য বলতে পারি, no problem. Teachers don't like, teachers don't like, শিক্ষকগণ পছন্দ করে না ডিসবিহেভিয়ার, ওই খারাপ চরিত্র, নোংরা চরিত্র পছন্দ করেন না। টিচার্স don't love, টিচাররা ভালোবাসেন না ওই সমস্ত ছাত্রদের। টিচার্স don't love, ওই সমস্ত ছাত্রদেরকে যারা বদমাইশি করে। আমরা যদি সেভাবে কথা বলি তাহলে teachers don't love in that kinds of students those who কি করে, those who misbehave, যারা খারাপ ব্যবহার করে, যারা মিস ইউজ করে কোনো জিনিসের, সেক্ষেত্রে ভালোবাসে না। তাহলে আমরা ডোন্টের ব্যবহারটা কোথায় পেলাম? I, we, you হলেও ডোন্ট, সমস্ত বহুবচনের জন্য ডোন্ট। এটা যদি বুঝে না আসে তাহলে তার পরিষ্কার করার জন্য এই লাইনটা, একের বেশি হলে ডোন্ট, মানে কোন শব্দকে একের বেশি বুঝাতে পারলেই ডোন্ট। আর কি বুঝবেন বলেন, আর কোন জায়গায় আপনার অসুবিধা আছে? একের বেশি মানে এই জায়গাটা ডোন্টের আগের যে সাবজেক্টটা একের বেশি প্রমাণ করতে পারলেই ডোন্ট, যতজন হোক না কেন। প্লেয়ার্স, প্লেয়ার মানে খেলো খেলোয়াড়, আর প্লেয়ার্স মানে খেলোয়াড়রা। প্লেয়ার্স don't play, খেলোয়াড়রা খেলে না ছোটখাটো ফিল্ডে, বড় বড় ফিল্ডে খেলে। তো আপনারা যখন বড় বড় বাক্য বানানো শিখবেন আস্তে আস্তে, তখন ওগুলো সব পেয়ে যাবেন। তাহলে আমরা পরিষ্কার হয়ে গেলাম ডোন্টের ব্যবহার নিয়ে। পরে নেক্সট ব্যবহার আমরা যাচ্ছি ডাজন্ট। নেক্সট যে ব্যবহারটা আমরা যাব সেটা হচ্ছে ডাজন্ট। এই ডাজন্টের ব্যবহারটা এই ডাজন্টের ব্যবহারটা আমাদেরকে ফলো করতে হবে যে এই ডাজেন্টের আবার একটাই ব্যবহার হবে, দুটো ব্যবহার হবে না, ডাজেন্টের একটাই ব্যবহার, সেটা হলো ডাজেন্ট প্লাস ভি ওয়ান, তার আগে থাকবে সাবজেক্ট। এখন আগের সাবজেক্ট আর পরের সাবজেক্ট দুটোর মধ্যে পার্থক্য আছে। ডাজেন্টের জন্য সাবজেক্ট হতে গেলে ডাজেন্টের জন্য সাবজেক্ট হতে গেলে I, we, you বাতিল, এগুলোর আগে ডাজেন্ট, এগুলোর পরে ডাজেন্ট হবে না। একের বেশি হলে ডাজেন্ট হবে না, এই দুটোতেই ডাজেন্ট নিষিদ্ধ। I, we, you হলেও ডাজেন্ট নিষিদ্ধ।
আবার একের বেশি হলেও ডাজন্ট নিষিদ্ধ। আমি আপনাদেরকে আলাদা একটা স্টাইলে শেখাচ্ছি। আমি বলতে পারতাম যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ডাজন্ট হয়, থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ডোন্ট হয়। এই কথা সারা জীবন ছাত্ররা কারোর না কারোর মুখে শুনে আসছে। আমি একটু অন্য পদ্ধতি অবলম্বন করলাম যাতে মনে থাকে I, we, you হলেও ডাজন্ট হবে না, একের বেশি হলেও ডাজন্ট হবে না। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, একের বেশিও করা যাবে না, আবার I, we, you করা যাবে না। তাহলে কেমন শব্দ, যেমন হি, একের বেশিও হলো না, I, we, you হলো না। তাহলে কি করতে হবে, he doesn't, he doesn't go, সে যায় না। বাংলা মানে হবে সে যায়, সে যায় না। অথবা এটাকে আমরা এরকম করে বলতে পারি, তিনি যান না। He doesn't go, তিনি যান না। He he doesn't eat rice, তিনি ভাত খান না, তিনি বিরিয়ানি খান না। He doesn't he doesn't learn English, তিনি ইংরেজি শিখেন না, বা সে ইংরেজি শেখে না। He doesn't eat rice, তিনি ভাত খান না, সর্বদাই রুটি খান। এরকম মানুষ আমি দেখেছি যে সারা বছর রুটি খায় আমাদের বাঙালিদের মধ্যেই, রাতেও রাত্রেও রুটি, দিনেও রুটি, ভাত খেতেই পারেন না। তো he doesn't eat rice, তিনি ভাত খান না। He doesn't learn English, তিনি ইংরেজি শেখেন না। আচ্ছা, তার মানে কি এই সাবজেক্টের দিক থেকে ডাজন্টের জন্য শুধু হি পড়ে আছে, আর কিছু নাই দুনিয়াতে? হি আছে, শি আছে, এ বয় আছে, একটা ছেলে। এ বয় মানে তো একটা ছেলে, তাহলে তো ডাজন্ট হবে, একের বেশি তো হলো না। তাহলে একটা ছেলে কি করে না, ক্লাসে পড়ে না। A doesn't boy, a boy doesn't read in the class, একটা ছেলে ক্লাসে পড়ে না। পরিষ্কার না কথাটা? একটা মেয়ে, এ গার্ল, তো একটা মেয়ে, একটাই তো মেয়ে না, এও না, আইও না, উইও না, ইউও না, একটা মেয়ে। তাহলে একটা মেয়ের ক্ষেত্রে ডাজন্ট। একটা মেয়ে কি করে না, হোমওয়ার্ক করে না, তাহলে a girl doesn't do homework, বাড়ির কাজ কি করে না, করে না, বা ডাজন্ট কমপ্লিট হোমওয়ার্ক, বাড়ির কাজ সম্পূর্ণ করে না। ঠিক আর কোথাও হতে পারে না, অনেক কথা হতে পারে। কারোর নাম দিয়ে বলেন করিম ডাজন্ট, করিম তো একজনই, আইও না, উইও না, ইও না, করিম একজন মানুষ। তাহলে Karim doesn't, Karim doesn't like, Karim doesn't like Karim doesn't like his friend, Karim তার বন্ধুকে পছন্দ করে না। আগে করতো, এখন করছে না, এরকম কোনো কথা। Karim doesn't like his friend, Karim তার বন্ধুকে পছন্দ করে না। Karim doesn't like me, Karim আমাকে পছন্দ করে না। Karim doesn't love me, Karim আমাকে ভালোবাসে না। Karim doesn't respect respect his teacher, Karim তার শিক্ষককে সম্মান করে না। এই যে ইচ্ছে মতো আমরা ইংরেজি বলতে পারি। এ একজনকে প্রমাণ করতে পেরেছি, হয়ে গেল। একজন আর্মি, একজন আর্মি, অ্যান আর্মি, একজন আর্মি ডাজেন্ট, দেখেন একজন আর্মি তো, একজন আর্মি ডাজেন্ট স্লিপ, ঘুমায় না, in the morning. An army doesn't sleep in the morning, একজন আর্মি সকালবেলায় ঘুমায় না। সেটা কি করে? সকালবেলায় সে দৌড়াদৌড়ি করে, মর্নিং ওয়াক করেন, বিভিন্ন কাজ করেন। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে এমন সাবজেক্ট লাগবে ডাজেন্টের জন্য যে সাবজেক্টটা না আই হবে, না উই হবে, না ইউ হবে, আবার না একের বেশি হবে। আগের সঙ্গে পুরোপুরি বিরোধী, আগের পুরোপুরি আলাদা, পুরোপুরি অপোজিটটা হলেই ডাজেন্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমরা ইংরেজিতে কথা বলতে পারি। মানে এখানে কোন ব্যবহারটা শিখালাম? ভি ওয়ান এর ব্যবহার। আর তাছাড়া তো আমরা হ্যাভ হ্যাজের ক্ষেত্রেও ডাজেন্ট শিখেছি, কোনো অসুবিধা নাই। আর একটা আর একটা জায়গায়ও ডাজেন্ট হয়। He has a কার, তার একটা গাড়ি আছে। He doesn't have a car, তার একটা গাড়ি নাই। এটাও কি ডাজেন্টের ব্যবহার না? অবশ্যই ব্যবহার। He doesn't have a car, তার একটা গাড়ি নাই। আগের ক্লাসে যেহেতু আলোচনা হয়ে গেছে তাই বলছিলাম না। He has a কার, তার একটা গাড়ি আছে। He doesn't have a car, তার একটা গাড়ি মান নাই বা তিনার একটা গাড়ি নাই। ঠিক এরকম করে ডোন্টটাও আর একটা জায়গায় হবে। I have a friend, আমার একটা বন্ধু আছে। I have a friend, আমার একটা বন্ধু আছে। So I don't have a friend, আমার একটা বন্ধু। I don't have a friend. এই যে ডোন্ট, ডোন্টের ব্যবহার আমরা পেয়ে গেলাম। তাহলে ডোন্টের ব্যবহারও একটা তো আগের ক্লাস এই don't plus V one বা ডাজেন্ট প্লাস ভি ওয়ান এর আগে সাবজেক্ট ব্যবহার করে এক জায়গায় না ব্যবহার করে গোটা ক্লাসটা যদি আপনি দেখেন আর পয়েন্ট করে রাখেন, আশা করি সবই বুঝতে পারবেন। আর একটা কোথায় হ্যাভ হ্যাজ এর ব্যবহারেও আমরা কিন্তু ডাজেন্ট পাই, হি এর ক্ষেত্রে ডাজেন্ট পাই, মানে যার যার ক্ষেত্রে আমরা শিখলাম সবারই ডাজেন্ট পাবো। Have has এর ক্ষেত্রেও এ বয় ডাজেন্ট হ্যাভও বলতে পারি, a boy doesn't have a car, a boy doesn't have a friend, একটা ছেলের একটা বন্ধু নাই। তো এইভাবে আমরা কিন্তু ডোন্টটাও কিন্তু আমরা বলতে পারি যে I have a friend, আমার একটা বন্ধু আছে। I don't have a friend, আমার একটা বন্ধু নাই। এরকম করে আমরা কিন্তু ইচ্ছে মতো don't have, ডোন্টের ব্যবহারটাকে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা হ্যাভটা বড় কথা না, আমাদের ডোন্টের পরে যে হ্যাভই বসবে তা তো নয়, কারণ ডোন্টের পরে আমরা একটু আগে দেখলাম ভি ওয়ান বসে, ভার্বের এক নম্বর রূপ বসে, ঠিক এরকম করে ডাজেন্টের পরে ভার্বের এক নম্বর বসে, ঠিক এরকম করে ডোন্টের পরে হ্যাভ বসে, ঠিক এরকম করে ডাজেন্টের পরে হ্যাভ বসে। তাহলে ডোন্টের পরে হ্যাভ, ডাজেন্টের পরে হ্যাভ, ডোন্টের পরে ভি ওয়ান, ডাজেন্টের পরে ভি ওয়ান। আবার ডোন্ট যার আগে কোনো সাবজেক্ট না রেখে don't go, যেও না, don't sit, বসো না, don't eat, খেও না, don't don't eat biryani now, এখন বিরিয়ানি খেও না। এই যে আমরা পুরো ব্যাপারটা সুন্দর করে don't R no আর ডাজেন্টের যে ব্যবহারটা শিখলাম, এখন যদি আপনি ইচ্ছে মতো এই ব্যাপার নিয়ে ইংলিশে কথা বলতে চান, আপনি বলতে পারেন, নির্ভীক বলতে পারেন, কোনো রকম কোনো ভয় থাকবে না। নিশ্চিত বিশুদ্ধ ইংলিশ আপনি এই ক্লাস থেকে শিখতে পারছেন। আগামী দিনে আরো ক্লাসে আপনি বিশুদ্ধ ইংরেজিগুলো শিখতে পারবেন। আর যাই হোক, যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা থেকে যায় আমাদেরকে জানাবেন, পরবর্তী ক্লাসে আমরা আগের ক্লাসের সঙ্গে সম্পর্ক রেখে আমরা তার কারেকশন করে দিয়ে আবার নেক্সট ক্লাসটাকে আরো ভালো করে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আজকের ক্লাসটি নো, don't এবং ডাজেন্ট, এই ক্লাসটি আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমাদের টিউশন, আমাদের সেন্টার পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ বহরমপুর এলাকার একটা ডোমকল জলঙ্গি রোডগামী রাস্তার ধারে সিনপুকুর বলে একটি জায়গা, সেখানে আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি। সেখানে আমাদের বেশ কিছু ছেলে, আমরা প্রায় এখানে পঁয়ত্রিশ চল্লিশ জনদেরকে এখন বর্তমান নিউ নতুন নতুন তারা ভর্তি এক্সাম হয়েছে, ভর্তি হয়েছে, তাদেরকে আমরা ট্রেনিং করাচ্ছি এবং তারা খুব ভালো বেটার করছে ইংলিশে। আমরা যেখানে যেহেতু এটা অনলাইনে ক্লাস নিচ্ছি, আর সেখানে আমরা অফলাইনে ধরে ধরে তাদেরকে যত্ন সহকারে ইংলিশ শেখাই, যত্ন সহকারে তাদেরকে ইংরেজির গুরুত্ব সহকারে পড়ানো হচ্ছে। যারা আমাকে পার্শ্ববর্তী মুর্শিদাবাদ থেকে দেখছেন বা পার্শ্ববর্তী এলাকা থেকে দেখছেন, আমাদের কাছে জানতে পারেন আমরা কোন ব্যবস্থায় কিভাবে আপনাদের কাছে অনলাইন বা অফলাইন কিভাবে ক্লাস নিতে পারি, যে কোনো একটা সার্ভিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে ক্লাসও আপনারা ইউটিউবে ফ্রি ক্লাস হিসেবে একটা করে ক্লাস আমার পেয়ে যাবেন, ইনফরমেটিভ ক্লাস। আজকের ক্লাসটি আর লম্বা না করে এতটুকু বলে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।